ব্রাহ্মণবাড়িয়ায় হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় প্রশাসনের গাফিলতি ছিল, এমনটা দাবি করে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক বলেছেন, দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করতে কোনো ষড়যন্ত্রকারী গোষ্ঠী এ কাজ করছে কিনা তা খুঁজে বের করতে হবে। সকালে রাজধানীর এয়ারপোর্ট রোডের একটি হোটেলে টেকসই লক্ষ্যমাত্রা অর্জন শীর্ষক আলোচনায় এসব কথা বলেন রিয়াজুল হক। তিনি আরো বলেন, নারী পুরুষের সম অধিকার বাস্তবায়নে সংবিধানের বাধ্যবাধকতার বাস্তবায়ন জরুরি।
দেশে এমন কোন আইন থাকতে পারবে না যেটা থেকে আপনার থেকে আমাকে ডিসক্রিমিনেট করতে পারে। আমাদের সবাই we all R equal, তাই না? আমাদের কনস্টিটিউশন বলছে যে all citizens are equal before law and are entitled to equal protection of law. ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যে ঘটনাটা ঘটেছে, এখানে প্রশাসনের একটা প্রচণ্ড বড় দুর্বলতা রয়েছে, প্রশাসনের বড় একটা ব্যর্থতা রয়েছে স্থানীয় প্রশাসনের। এরকম দুটো সংগঠনকে সভা করতে দেয়া এটা খুব যুক্তিযুক্ত হয়নি।